আমাদের বর্তমানে Infinix উইন্টার ডিলস অফার চলতেছে, যেখানে আপনি অনেকগুলো গিফট পাবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি উইন্টার অফার, এটা কি পুরো উইন্টার মানে নভেম্বর মাস পুরোটা পাবো আমরা?
জি, নভেম্বর মাস পুরোটা পাবেন, যেখানে অনেকগুলো গিফট আছে।
আচ্ছা, এই বাইক অথবা হচ্ছে ল্যাপটপ এগুলো কিন্তু গিফট থাকবে এই ফোনে, যে কোনো ফোন কিনলে দিবে।
জি জি জি, যে কোনো ফোন কিনলে।
পাশাপাশি নয় মাসে কিস্তির অফারটা চালু আছে।
জি, সামান্য কিছু বাজেট পেলে আপনার ছয় হাজার এমএচ এর ফোনটি পাবেন, স্মার্ট টেন প্লাস যেটা।
স্মার্ট টেন প্লাস, এত সুন্দর একটা ডিজাইন।
জি,
তারপরে এই ফোনটা দেখেন, চমৎকার একটা ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছি। পাশাপাশি camera huge option, night camera আছে, dual video recording, slow motion থেকে শুরু করে সব ফিচার কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে এই ফোনটার মধ্যে কনফিগারেশন হিসেবে কি পাবো আমরা?
কনফিগারেশন হিসেবে পাচ্ছেন ফার্স্ট অফ অল সেটা ক্যামেরাটা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল, ব্যাকে ফ্রন্টে পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল, আর জি জি সামনে বত্রিশ পাচ্ছেন।
হুম, পিছনে পঞ্চাশ এবং সামনে বত্রিশ। ওয়াও।
আর এআই ফিচার্সও দেওয়া আছে। ব্যাটারি তো রয়েছে পাঁচ হাজার দুশো এমএচ ব্যাটারির সাথে ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছে, সেটা হচ্ছে পাঁচ হাজার এমএচ এর। তো total ten thousand two hundred বলা যায়।
হুম হুম
আর হচ্ছে এটার স্টোরেজ হচ্ছে আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন।
এই পাশে একটা সেন্সর দেখতে পাই, সেন্সরটার কাজটা কি?
এই সেন্সরটার কাজ হচ্ছে আপনার হার্টবিট আপনি চেক করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি পুরান ঢাকা এমসেল এই দোকানটিতে। এই দোকানটির ঠিকানা হচ্ছে ঢাকা পুরানা পল্টন মনি সিংহ ফরহাদ ট্রাস্ট ভবন। ট্রাস্ট ভবনে আসলে নিচতলা কিন্তু এই দোকানটি পেয়ে যাবেন। কেএফসি আর ব্যাংক এশিয়া ঠিক অপোজিটে কিন্তু এই দোকানটি অবস্থিত। এবং পুরানা পল্টন মনি সিংহ ফরহাদ ট্রাস্ট ভবন আসলে একবার সোজা যে দোকানটা দেখতে পাচ্ছেন এটি একটি Infinix অফিসিয়াল আউটলেট। এই দোকানে আজকে Infinix অফার এবং কিস্তির অফার সম্পর্কে বিস্তারিত জানবো আপুর কাছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে Infinix কি অফার চলতেছে আপনাদের দোকানে?
আমাদের বর্তমানে Infinix উইন্টার ডিলস অফার চলতেছে, যেখানে আপনি অনেকগুলো গিফট পাবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি উইন্টার অফার, এটা কি পুরো উইন্টার মানে নভেম্বর মাস পুরোটা পাবো আমরা?
জি, নভেম্বর মাস পুরোটা পাবেন, যেখানে অনেকগুলো গিফট আছে।
আচ্ছা, এই বাইক অথবা হচ্ছে ল্যাপটপ এগুলো কিন্তু গিফট থাকবে এই ফোনে, যে কোনো ফোন কিনলে দিবে।
জি জি জি, যে কোনো ফোন কিনলে।
পাশাপাশি নয় মাসে কিস্তির অফারটা চালু আছে।
জি,
আচ্ছা, তাহলে প্রথমে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে স্মার্ট টেন ফোনটা।
স্মার্ট টেন, মানে কম বাজেটের ফোনের মধ্যে পাচ্ছি স্মার্ট টেন এই ফোনটি।
জি, কম বাজেটের ভিতরে। এটাতে এটাতে পাঁচ হাজার এমএচ ব্যাটারি পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্জ রেজলিউশন পাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন আইপি সিক্সটি ফোর, মানে দশ হাজার পাঁচশো টাকায় ফোনটা আপনি ইউজ একটা প্যাকেজ পাচ্ছেন, সাথে তো কিস্তি অফার।
এই ফোনটির সম্পর্কে বিস্তারিত বলেন। হুম হুম মানে দশ হাজার পাঁচশো টাকায় একশো বিশ হাজার রিফ্রেশের পাঁচ হাজার এমবি ব্যাটারি।
জি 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 জি, চার চৌষট্টি পাচ্ছেন।
র্যাম রোম ভেরিয়েন্ট কত পাচ্ছি এটা? চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজে পাচ্ছি।
জি জি,
এবং দেখতে পাচ্ছি খুবই কালারফুল একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছি। এবং দেখতে পাচ্ছি আবার ডুয়েল স্টোরেজ স্পিকারও দেওয়া আছে এই ফোনটার মধ্যে। তো এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
দশ হাজার চারশো নিরানব্বই টাকা মাত্র।
কি বলেন, দশ হাজার চারশো নিরানব্বই টাকার ফোনে এত সুন্দর ডিজাইন, এত ভালো কনফিগারেশন দেওয়া আছে।
জি জি
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, কালার হয় কয়টা এটার?
জি জি ভাইয়া, জি। এটার সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, তারপরে মিষ্টি কালার, তারপর হচ্ছে একটা black colour, titanium colour, reddish টাইপের একটা কালার।
হুম তাহলে সবগুলো কালার অ্যাভেলেবল আছে। চাইলে এই ফোনটা আমরা কিস্তির মাধ্যমে নিতে পারবো।
জি জি জি, চাইলে এই ফোনটা মাত্র তিন হাজার দুশো চার টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
তিন হাজার দুইশো চার টাকা দিয়ে কিন্তু এই চমৎকার ফোনটা নিয়ে যেতে পারবো।
জি জি,
বাকি টাকা চাইলে ঘরে বসে বসে কয় মাসে কিস্তি দিতে পারবো?
চার মাস ছয় মাস,
ডকুমেন্ট হিসেবে কি কি আনতে হয় আপনাদের কাছে?
মাত্র দুটো ভোটার আইডি কার্ড লাগবে, একটা বিকাশ সিম নাম্বার লাগবে, আর হচ্ছে একটা ভিজিটিং কার্ড লাগবে, জব আইডি।
এই সহজ ডকুমেন্টের মাধ্যমে সর্বোচ্চ ছয় মাসে কিস্তিতে এই ফোনটা নিতে পারবো।
জি জি,
এরপর যদি আরেকটু বাজেট বাড়ে কোনটা দিবেন?
এরপর যদি একটু বাজেট বাড়ান তাহলে সামান্য কিছু বাজেট পেলে আপনার ছয় হাজার এমএচ এর ফোনটি পাবেন, স্মার্ট টেন প্লাস যেটা।
স্মার্ট টেন প্লাস, এত সুন্দর একটা ডিজাইন।
জি,
এই ফোনটার দামটা রাখেছে কত তাহলে?
মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা এই ফোনটি পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএচ ব্যাটারিতে।
বিশাল বড় মাপের ব্যাটারি, মানে এগারো হাজার পাঁচশো টাকার ফোনে পাচ্ছি ছয় হাজার এমএচ ব্যাটারি।
জি,
আবার দেখতে পাচ্ছি পাঞ্চল ডিসপ্লেও পাচ্ছি এই ফোনটার মধ্যে।
ডিসপ্লে রিফ্রেশের কত আছে?
তার সাথে কি One twenty hertz refresh rate আছে।
মানে এই বাজেটের ফোনে one twenty hertz refresh rate পাচ্ছি, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি এটার মধ্যে সেম ডুয়েল স্টোরি স্পিকারও দেওয়া আছে।
জি,
তাহলে এই ফোনটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। ডাউন পেমেন্ট কত টাকা দিতে পারবো?
এটা তিন হাজার দুইশো পঁচাত্তর টাকা দিলে এই ফোনটা নিতে পারবেন।
মাত্র তিন হাজার দুইশো পঁচাত্তর টাকা দিয়ে চাইলে এই ফোনটাও ছয় মাসের কিস্তি দিতে পারবো।
জি,
বাকি টাকা আপনাদের কিভাবে দিব?
বাকি টাকা বাসায় বসে হচ্ছে অ্যাপসের মাধ্যমে দিয়ে দিবে, ঘরে বসে একদম, আর আসতে হবে না,
ঘরে বসে? আপনার কাছে আসতে হবে না, সেক্ষেত্রে শুধু একবার নেওয়ার ক্ষেত্রে আপনার কাছে আসবো, বাকি টাকা ঘরে বসে ছয় বছর ছয় মাসের কিস্তি দিতে পারবো।
বাসায় বসে বসে দিবে। জি জি জি, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবল আছে? আচ্ছা, আরেকটু যদি বাজেট বাড়ে কোনটা দিবেন?
আর একটু বাজেট পেলে আমাদের একদম হট সেল ফোনটি আছে, হট সিক্সটি I, যেটা হচ্ছে চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাইশ।
মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা ফোনে এত সুন্দর একটা ডিজাইন পাচ্ছি ফার্স্ট অফ অল।
জি জি জি, এই ফোনটার কনফিগারেশন সবার আগে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, ফর্টি ফাইভ ওয়াটের একটা চার্জার পাচ্ছেন।
হুম, মানে এই বাজেটে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার,
জি জি, আর রিফ্রেশ রেট হিসাবে পাচ্ছেন হচ্ছে one twenty hertz refresh rate.
one twenty hertz refresh rate পাচ্ছি এই ফোনটার মধ্যে।
জি জি, G eighty one ultimate processor পেয়ে যাচ্ছেন।
প্রসেসর হিসেবে কি পাবো এটা? মানে G eighty one ultimate processor এই বাজেটের মধ্যেই পেয়ে যাচ্ছি।
জি,
পাশাপাশি এত স্লিম একটা ফোন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারিও পেয়ে যাচ্ছি। এই ফোনটার দামটা রাখেছে কত তাহলে?
এটা দুটো ভেরিয়েন্টের হবে, একটা ছয় একশো আঠাশ, একটা আট দুশো ছাপ্পান্ন।
হুম,
ছয় একশো আঠাশ পড়বে হচ্ছে চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা, আর যেটা আট দুশো ছাপ্পান্ন সেটা পড়বে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
কি বলে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার ফোনে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন। জি,
এই ফোনটা কয়টা কালার হয়?
এই ফোনের হচ্ছে আমাদের তিনটা কালার হয়, blue colour, titanium colour, black colour, তিনটা কালার অ্যাভেলেবেল।
সব কালার অ্যাভেলেবল আছে।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আর এই ফোনটা কিস্তিতে দিবেন?
এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনটা কিস্তিতে কিনলে কত টাকা ডাউন পেমেন্ট দিব?
এই ফোন যদি আপনার চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে তিন হাজার তিনশো চৌষট্টি টাকা দিতে হবে, আর যদি ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা নিতে চান সেক্ষেত্রে চার হাজার সাতশো নিরানব্বই টাকা দিতে হবে।
মানে এই টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা চাইলে ঘরে বসে বসে ছয় মাসে পরিশোধ করতে পারবো।
জি, ঘরে বসে দিতে পারবেন। জি,
তাহলে এই ফোনটা যদি আপনার থেকে কিনে আমরা কোনো গিফট থাকবে?
অবশ্যই গিফট থাকবে। ফোনের সাথে যা যা দরকার আমরা দিয়ে দিচ্ছি, গ্লাস প্রোটেক্টর তো সবকিছু, সাথে আমাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগও দিচ্ছি।
আপনাদের দোকানে নাম লোগো সংবলিত অ্যামসেলের একটি ব্যাকপ্যাকও পেয়ে যাবো এই ফোনটা।
জি জি,
যারা ক্যাশ নেবে তাদের জন্য দিবেন, কিস্তি দিলেও দিবেন।
অবশ্যই দুটোতেই আমরা দিব।
আচ্ছা, তাহলে এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাকপ্যাকটাও কিন্তু পেয়ে যাবো। যারা ক্যাশ কিস্তি যেভাবে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই দোকানে হিউজ পরিমাণ গিফটের পাশাপাশি আপনার কিস্তির মাধ্যমে ফোন করে নিতে পারবেন।
ফোন যদি কেউ আর কি মিড বাজেটের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে চায় তাহলে সেক্ষেত্রে আমাদের সিক্সটি প্রো ফোনটি দেখতে পারে।
হট সিক্সটি প্রো এই ফোনটা ওয়াও, খুবই কালারফুল একটা ডিসপ্লে পাচ্ছি,
জি, হট সিক্সটি প্রো ফোনটা দেখতে পারে। হ্যাঁ, ইভেন হচ্ছে এটাতে one point five K one forty four hertz resolution rate পাচ্ছেন।
একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ এই বাজেটে।
জি,
ওয়াও, এবং দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি ডিসপ্লে পাচ্ছি এবং চিন ভেজেল একবারে ন্যারো দেওয়া আছে, চিন ভেজেল নাই বলেই চলে। এই ফোনটা এত স্লিম, ব্যাটারিটা কত আছে এই ফোনটার?
এটার ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। ফর্টি হ্যাঁ ফর্টি ফর্টি ফাইভ ওয়াট একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন সাথে,
বিশাল বড় মাপের ব্যাটারি। এবং দেখতে পাচ্ছি এই ফোনটার মধ্যে ডুয়েল স্টোরি স্পিকার এবং ডুয়েল ভিডিও রেকর্ডিং দেওয়া আছে। ক্যামেরা কত মেগাপিক্সেল পাচ্ছি এটার?
ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন।
মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল পাচ্ছি।
জি,
আচ্ছা, তাহলে এই ফোনটা ডিসপ্লে পাচ্ছি ভালো, প্রসেসর হিসেবে কি পাচ্ছি?
জি টু হান্ড্রেড প্রসেসর পাচ্ছেন, তাও অ্যামোলেড ডিসপ্লের মধ্যে মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকায়।
মানে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনে G two hundred processor, AMOLED display, in display fingerprint, একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ রেট, বিশাল বড় মাপের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
জি জি
এই ফোনটাকে কি আমরা কিস্তির মাধ্যমে নিতে পারবো?
জি জি ভাইয়া, এই ফোনটা আপনার কিস্তি নিতে পারেন, সামান্য কিছু পেমেন্ট দিয়ে চার হাজার নয়শো চৌচল্লিশ টাকার মতো দিলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
মানে উনিশ হাজার টাকার ফোনটা মাত্র চার হাজার নশো চৌচল্লিশ টাকা দিয়ে নিয়ে যাবো, বাকি টাকা চাইলে ঘরে বসে ছয় মাসে পরিশোধ করতে পারবো।
জি জি হ্যাঁ, বাকি টাকা ঘরে বসে পাবেন।
এই ফোনটা কালার হয় কয়টা?
এই ফোনেও তিনটা কালার হবে, ব্লু কালার হবে, টাইটানিয়াম কালার হবে, ব্ল্যাক কালার হবে, অ্যাভেলেবেল হবে।
সবগুলা কালার অ্যাভেলেবল আছে।
জি, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এই ফোনের সাথে গ্লাস প্রোটেক্টরের সাথে আপনি একটা প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাচ্ছেন।
মানে ফোন সাথে যা যা থাকবে পাশাপাশি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির র্যামসের একটি ব্যাগও পেয়ে যাবেন।
জি,
এই ফোনটা যারা কিস্তিতে নেবেন তারাও পাবেন, ক্যাশ নিয়ে যাবেন নেবেন তারাও কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটা পেয়ে যাবেন।
তারাও পাবে।
যদি এরপরে আরেকটু বাজেট বাড়ে কোনটা দিবেন?
এরপর যদি একটু বাজেট বাড়ান তাহলে কার্ভের মধ্যে যেটা ওয়ার্ল্ডের ফার্স্ট একটি স্লিম ফোন আসছে সেটা হচ্ছে hot sixty pro plus.
Hot sixty pro plus ওয়ার্ল্ডের ফার্স্ট স্লিম ফোন কিন্তু এই ফোনটা, যেটা already Guinness book world record করা ফোন কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
এত স্লিম এই ফোনটা। এই ফোনটা ব্যাটারিটা কত আগে শুনি?
এই ফোনের ব্যাটারি পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি, এত স্লিম হওয়ার সত্ত্বেও
মানে এত স্লিম হওয়ার পরেও এত বড় মাপের একটা ব্যাটারি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ডিসপ্লে দেখতে পাচ্ছি কার্ভ ডিসপ্লে, এটা ডিসপ্লে সম্পর্কে বলেন।
এটা ওয়ান ফর্টি ফোর রেজলিউশন পাচ্ছেন, যেটা স্মুথলি আপনি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে কিন্তু থাকতেছে জি টু হান্ড্রেড প্রসেসর।
মানে এই ফোনটার মধ্যে জি টু হান্ড্রেড প্রসেসর,
যে এই ফোনের বন্ধু জি টু হান্ড্রেড। ক্যামেরা ব্যাকে পেয়ে যাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে পেয়ে যাচ্ছেন তেরো মেগাপিক্সেলের ক্যামেরা।
তাহলে এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
এই ফোনটা দুইটা ভেরিয়েন্টের হবে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। আট একশো আঠাশ হচ্ছে একুশ হাজার নশো নিরানব্বই, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে তেইশ হাজার নশো নিরানব্বই টাকায়।
সবগুলা কালার অ্যাভেলেবল আছে এই ফোনটার।
সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আর ডাউন পেমেন্ট কত টাকা দিয়ে নিতে পারবো?
যদি আপনারা আট একশো আঠাশ নেন, যেটা বাইশ হাজার টাকা প্রাইস, সেটা ডাউন পেমেন্ট দেন পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা। আর যদি চব্বিশ হাজার টাকার ফোনটি নেন, সেক্ষেত্রে ডাউন পেমেন্ট দেন পাঁচ হাজার সাতশো চৌচল্লিশ টাকা।
এই টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা কয় মাসে পরিশোধ করতে পারবো?
জি, চার ছয় নয় মাস, যে কোনো একটি মাস আপনি চুজ করে পরিশোধ করতে পারবেন, নয় মাসে কিস্তিতে নিতে পারবেন।
মানে এই ফোনটা নয় মাসে কিস্তি নিতে পারবো। আর এই ফোনটা কিনলে গিফট থাকবে কি বলেন?
এই ফোনের সাথে প্রিমিয়াম কোয়ালিটি একটা আমরা ব্যাগ দিচ্ছি, ইয়ারফোন দিচ্ছি, সাথে হচ্ছে এটা গ্লাস প্রোটেক্টর দিচ্ছি, ব্যাক কাভারও দিয়ে দিচ্ছি।
আচ্ছা ব্যাগটা একটু দেখি কি প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাগটা একটু দেখাচ্ছি আপনাদের। এটার সাথে এটা দেখ, এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটা পাবেন।
এই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ব্যাকপ্যাকটা পেয়ে যাবেন। যারা এই ফোনটা নেবেন তারা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাকপ্যাকটার পাশাপাশি গ্লাস প্রোটেক্টর, হেডফোন এগুলো সব কিন্তু ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি প্রত্যেকটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন এই অ্যামসেল এই দোকানটিতে। এরপরে আরেকটু যদি বাজেট বাড়ে কোনটা দিবেন?
যদি এরপর একটু বাজেট বাড়ান তাহলে আমাদের নোট সিরিজের ফোনগুলো দেখতে পারেন, যেটা হচ্ছে নোট ফিফটি, এই ফোনটি দেখতে পারেন।
Infinix নোট ফিফটি, এই ফোনটা তো অনেক জনপ্রিয় ফোন আপনাদের।
জি, অনেক জনপ্রিয়, কারণ এটার সাথে একটা আপনারা ওয়্যারলেস পেয়ে যাচ্ছেন।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এটা কত এম্পিয়ার থাকবে?
জি, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার এম্পিয়ার থাকবে, পাঁচ হাজার দুশো।
আর ফোনের মধ্যে কত এম্পিয়ার? দশ হাজার দুইশো এমএএইচ একটা সাপোর্ট পাবে এই ফোনটার মধ্যে।
জি জি, যেটা আপনার লং টাইম ইউজ করতে পারবে।
এবং দেখতে পাচ্ছি ফুললি মেটাল বডির একটা ফোন পাচ্ছি।
জি,
তাহলে এই ফোনটা ক্যামেরা পাচ্ছি কত?
ফিফটি মেগাপিক্সেল হচ্ছে ব্যাক ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে আপনার তেরো মেগাপিক্সেল ক্যামেরা।
তাহলে এই ফোনটা হচ্ছে ফুললি মেটাল বডি ফোন এবং দেখতে পাচ্ছি জেবিএল সাউন্ড সিস্টেম, উপরে নিচে স্পিকার আছে। তাহলে এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
এই ফোনটা মাত্র রাখা হচ্ছে পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
কি বলেন, মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন, এত ভালো কনফিগারেশন।
জি, এই ফোনটা, জি জি কিস্তি মাধ্যমে নিতে পারবে, মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা দিয়ে কিস্তিতে নিতে পারবে।
চাইলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবো। এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন?
এইটাও চার ছয় নয় মাসে কিস্তিতে নিতে পারবে।
সব কালার অ্যাভেলেবল আছে এই ফোনটারও।
সব কালার অ্যাভেলেবেল আছে এই ফোন।
এই ফোনটা কিনলে গিফট দিবেন কি?
এই ফোনের সাথে প্রিমিয়াম আমাদের ব্যাগ পাবে, একটা ইয়ারফোন পাবে, সাথে গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবে।
এই ফ্রি হবে।
জি, এই ফোনটা যদি আরেকটু বাজেট বাড়ান তাহলে আমাদের হট সেল, এটা অনেক সেল, যেটা হচ্ছে আমাদের নোট ফিফটি প্রো, এই ফোনটি আপনি দেখতে পারেন।
এরপরে যে আরেকটু বাজেট বাড়ে তাহলে কোনটা দিবেন?
নোট ফিফটি প্রো, চমৎকার এই ফোনটা কিন্তু পেয়ে যাবো আর একটু বাজেট বাড়াইলে। ওয়াও, এত সুন্দর ডিজাইনের এই কালারটা কি অ্যাভেলেবল আছে আপনাদের কাছে?
এই কালারটা অ্যাভেলেবেল আছে, যেটা রেসিন এডিশন।
এটা রেসিং এডিশন না? ওয়াও, তাহলে এই ফোনটার মধ্যে কনফিগারেশন হিসেবে কি পাবো আমরা?
কনফিগারেশন হিসেবে পাচ্ছেন ফার্স্ট অফ অল সেটা ক্যামেরাটা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল, ব্যাকে ফ্রন্টে পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল, আর হচ্ছে জি জি সামনে বত্রিশ পাচ্ছেন।
হুম, পিছনে পঞ্চাশ এবং সামনে বত্রিশ। ওয়াও,
আর এআই ফিচার্সও দেওয়া আছে। ব্যাটারি তো রয়েছে পাঁচ হাজার দুশো এমএচ ব্যাটারির সাথে ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছে, সেটা হচ্ছে পাঁচ হাজার এমএচ এর। তো total ten thousand two hundred বলা যায়।
হুম হুম
আর হচ্ছে এটার স্টোরেজ হচ্ছে আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন।
এই পাশে একটা সেন্সর দেখতে পাই, সেন্সরটার কাজটা কি?
এই সেন্সরটার কাজ হচ্ছে আপনার হার্টবিট আপনি চেক করতে পারবেন, যে হ্যাঁ হাত লাগলে যে করা যাবে, যেটা আমি একটু দেখাতে পারি আপনাদেরকে।
মানে রাখলে, হাত রাখলেই চাই হার্টবিট, হাত রাখলে ব্লাড প্রেশার মেপে দিবে।
জি জি জি
ওয়াও, চমৎকার। মানে এই সেন্সরের মাধ্যমে এখন কিন্তু হাসপাতালে যেতে হবে না, হাতের মাধ্যমে।
জি জি না, এই যে দেখেন আমি আমার ফিঙ্গার দিয়েছি, এই যে হচ্ছে, এই যে এখানে লাইটও জ্বলতেছে দেখেন।
ওয়াও, ফোনের মধ্যে কিন্তু এই ওয়াও লাইটে জ্বলছে, চমৎকার।
হ্যাঁ
তো এই ফোনটার মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
এই ফোনটার দামটা রাখা হয়েছে কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র চলতেছে, যেহেতু অফার চলতেছে আমাদের টু থাউজেন্ড হচ্ছে মানে ক্যাশব্যাক অফার চলতেছে, তো উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা ফোনটার প্রাইস। আর কিস্তিতে যদি নিতে চান সেক্ষেত্রে মাত্র ছ হাজার সাতশো চার টাকা দিয়ে নিতে পারবেন।
এই ফোনটা কালার হবে কয়টা টোটাল?
এই ফোনেরও সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, এই টাইটেনিয়াম কালার আছে, তারপর রেসিন কালার আছে, আর একটু হচ্ছে আপনার বার্গেন্ডি কালার আছে, সব কালার অ্যাভেলেবেল আছে।
সব কালার অ্যাভেলেবল আছে। আর সহজ ডকুমেন্টের মাধ্যমে মাত্র
দুটো ভোটার আইডি কার্ড দিয়ে নিতে পারবে। এছাড়া যদি আপনারা অফিসিয়াল গেমিং ফোন চান সেক্ষেত্রে দেখতে পারেন আমাদের জিটি থার্টি ফোনটি,
জিটি থার্টি, এটা কি ফাইভ জি ফোন?
এটা ফাইভ জি ফোন মাত্র পাচ্ছেন তাও তিরিশ হাজার একশো নিরানব্বই তিরিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
এবং দেখতে পাচ্ছি এখানে লাইট জ্বলতেছে, চমৎকার।
জি,
এটা গেমিং একটা ভাইব দেয়, প্রচুর ভাইব দেয়। প্রসেসর হিসাবে কি পাবো এরপরে?
সাত হাজার চারশো প্রসেসর পাচ্ছেন ডায়মেনসিটির, তাও জি one forty four hertz resolution display এটাতে।
ডায়মেনসিটি সাড়ে চারশো। এবং ডিসপ্লে দেখতে পাচ্ছি অনেক smooth, wow, one forty four hertz refresh দেওয়া আছে। এবং ক্যামেরা কত মেগাপিক্সেল আছে?
ক্যামেরা পাচ্ছেন হচ্ছে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা,
পিছনে sixty four megapixel. Normally gaming ফোনে ক্যামেরা ভালো না। তারপরে এই ফোনটা দেখেন, চমৎকার একটা ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছি। পাশাপাশি camera huge option, night camera আছে, dual video recording, slow motion থেকে শুরু করে সব ফিচার কিন্তু পেয়ে যাচ্ছি এই ফোনটার মধ্যে। তাহলে এই গেমিং ফোনটার প্রাইস রাখা হয়েছে মাত্র,
মাত্র ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায় ফোনটি পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু এটার ব্যাটারি রয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি।
বিশাল বড় মাপের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছি আমরা এই ফোনটার মধ্যে। তাহলে এই ফোনটার দামটা হয়েছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই। কিস্তিতে কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবো?
এটা যদি কিস্তি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার ডাউন পেমেন্ট আট হাজার সামথিং আসবে, যে টাকা দিয়ে নিয়ে যাবেন।
এই টাকা দিয়ে নিয়ে যাবো, বাকি টাকা কয় মাসে ঘরে বসে পরিশোধ পরিশোধ করবো?
বাকি টাকা নয় মাস পর্যন্ত সর্বোচ্চ সময় আছে, আপনার বাসায় বসে দিতে পারবেন।
এই ফোনটা কিনলে গিফট থাকবে কি বলেন?
এই ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট পাবেন, ব্যাগ পাবেন, একটা ভালো একটা এয়ারপড পাবেন, সাথে হচ্ছে গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন।
তো এইগুলো আপনার ফ্রি দিয়ে দিবেন, প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটা থাকবে, ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন।
এগুলো ফ্রি দিয়ে দিব। জি জি যেভাবে নেই। এরপর আমাদের একটা প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে ট্যাব আছে, যেটা হচ্ছে অফিসে বা যারা স্টুডেন্ট তাদের জন্য খুবই ভালো আমাদের ট্যাবটি, যেটা হচ্ছে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এগারো ইঞ্চি ডিসপ্লে।
এগারো ইঞ্চি বেশ বড় সড়ো একটা ডিসপ্লে পাচ্ছি।
জি, সাত সাত হাজার এমএচ এর ব্যাটারি।
ব্যাটারি পাচ্ছি কত?
আর সবচেয়ে বড় কথা, ট্যাবে কিন্তু অনেকে সিম ইউজ করতে পারে না, আমাদের ট্যাবে কিন্তু আপনারা সিম ইউজ করতে পারবেন।
ওয়াও, স্যাম সিম ইউজ করা যাবে। এবং দেখতে পাচ্ছি ডুয়েল স্পিকার দেওয়া আছে।
জি, সিম ইউজ করা যাবে। জি, জি এইটটি এইট প্রসেসর পেয়ে যাচ্ছেন।
প্রসেসর হিসাবে কি পাবো এটার মধ্যে? ওয়াও, মানে গেমিং এর জন্য এটা সেরা হবে এই ফোনটা, ট্যাবটা। যারা নিতে চান এই যে দেখতে পাচ্ছেন দুইটা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ট্যাবটা।
এবং এই ট্যাবটার প্রাইসটা কত তাহলে একটু বলে দেন।
দুটো ভেরিয়েন্টে পাবেন, যেটা একটা ছয় একশো আঠাশ উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, আর একটা পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়।
এই ট্যাবটা অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
এই ট্যাবটা অ্যাভেলেবেল আছে, কালারও প্রত্যেকটা অ্যাভেলেবেল।
ট্যাবও কি কিস্তিতে দেন আপনারা?
যে ট্যাবে কিস্তিতে দিই আর চার ছয় নয় মাসে কিস্তিতে পাবেন।
কত মাসের কিস্তি দিবেন? ডাউন পেমেন্ট কত টাকা দিব?
যেটা হচ্ছে আমাদের বিশ হাজার টাকার ট্যাবটা, সেটা আপনার পাঁচ হাজার সামথিং ডাউন পেমেন্ট দিতে হবে, আর যেটা হচ্ছে তেইশ হাজার টাকা সেটা হচ্ছে ছয় হাজার সামথিং ডাউন পেমেন্ট দিতে হবে।
চাইলে এই টাকা দিয়ে আপনার ট্যাবটা নিয়ে ট্যাবটা নিয়ে যেতে পারবো সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে।
জি জি আমাদের ঠিকানা পুরানা পল্টন, মনি সিংহ ফরহাদ ট্রাস্ট সিটি ভবনের নিচতলা, সরাসরি চলে আসলে আমাদের অফিসিয়াল অথরাইজ শোরুমটি পেয়ে যাবেন Infinix.
সেক্ষেত্রে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবেন। ইনফিনিক্সের সকল ফোন এবং ট্যাব কিন্তু এই দোকান থেকে চাইলে আপনার ক্যাশ অথবা কিস্তিতে সর্বোচ্চ নয় মাসে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এই দোকানটিতে। তাহলে আজকে ভিডিও আপু এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।